আজ শ্রীমদ্দি বাজার হোমনা যখন কাজ করি, তখন রামকৃষ্ণপুর বাজার থেকে আমার সঙ্গে দেখা করার জন্য সোহাগ ভাই নামে এক লোক আমার কাছে গেল। গিয়ে বলতেছে, ভাই আমার স্পিকারটির নাম লিখে দিতে হবে, আপনি পারবেন নি? তখন বললাম, ভাই সারাদিন পরিশ্রম করে বাড়িতে চলে যাব, আবার ওখানে গিয়ে আপনার মাইক স্পিকারগুলো আট করে দিতে পারবো না, কারণ একটু সময় লাগবে, কারণ আমি একটু ক্লান্ত, সারাদিন কাজ করতেছি, অন্যদিন করে দিয়ে দেব। তখন উনি বললো, ভাই আমি আপনার টিকটকের মধ্যে ফেসবুকে অনেক ভিডিও দেখি। যখন বিল্লাল ভাই মাইকগুলো ফেসবুকে ছাড়লো, ছাড়ার পর আমি অনেক দূর থেকে বাইক নিয়ে চলে আসলাম আপনার সঙ্গে দেখা করার জন্য। আপনাকে সঙ্গে নিয়ে যাব, গিয়ে আবার স্পিকারগুলো আট করিয়ে তারপর আপনাকে বিদায় দেবো ইনশাআল্লাহ। তখন উনি আমাকে ছাড়েই না, আমাকে দিয়ে স্পিকারগুলো আট করাবেই। তখন ওনাকে অনেকক্ষণ বসায় রেখে কাজ শেষ করলাম। শেষ করার পর উনি আমার সঙ্গে হোমনা থেকে রামকৃষ্ণপুর বাজার পর্যন্ত আমাকে নিয়ে আসলো, বাইক দিয়ে রাস্তা দেখিয়ে, দিক নির্দেশনা দেখিয়ে, জায়গায় জায়গায় মুড়ে মুড়ে দাঁড়িয়ে থাকে, আমি আসার পর উনি আসে। খুব কেয়ারফুল ভাবে উনি আমাকে নিয়ে আসলো রামকৃষ্ণপুর বাজারে। নিয়ে আসার পর ওনার দোকানে নিয়ে গেল, নিয়ে বললো, ভাই আমার স্পিকারগুলো একটু আট করে দিয়ে তার সামনে চলে দিয়ে, সমস্যা নেই। তখন ওনার আচার আচরণ কথাবার্তা ভালো লাগলো। তারপর আস্তে আস্তে ওনার স্পিকারগুলো আর্ট করা শুরু করে দিলাম। তো আমরা আর্ট করার পর উনি তাড়াতাড়ি গিয়ে আমাদের জন্য ঠান্ডা আনলো, নাস্তা আনলো। তারপর আমার কাজগুলো আস্তে আস্তে শেষ করে ফেললাম। আসলে কাজ তো মানুষের আন্তরিকতাই করা লাগে। আসলে সারাদিন পরিশ্রম করে কিন্তু করতে পারতাম না উনি যদি গুরুত্ব না দিত।